কলজাটা কি পরিমাণ যে কোড়ে বুঝতে পারবো না। যাক, তবুও আলহামদুলিল্লাহ জিতছি। শ্রীলঙ্কার অবস্থা কি, মানে খাল কাটিয়া কুমির আনছে, সেই খালে আবার গেছে নাইতে, সেই কুমিরই আবার শ্রীলঙ্কারে খাইছে। মানে আসো ভাই, আবার ভালো লাগে যে কি করবো, মানে প্রতিশোধটা হইছে একেবারে কড়া। প্রথম ম্যাচটা যে ঠকাইছো, এই প্রতিশোধটা পাইছো। খাল কাটতে কুমির আনছো না, কুমিরে তোকে খাইছে। এখন দেখ তোরা বাতও পড়তে পারো, বাংলাদেশ ফাইনালে খেলবে। মুস্তাফিজ is beauty, আমি মানে আমার একমাত্র ফেভারিট প্লেয়ার। সাইফ হাসান আজকে যা খেলছে তা হইলো মানে এক কথায় অসাধারণ, অসাধারণ। মানে বাংলাদেশ যে এরকম মানে বিগ হিটারভাবে খেলতে পারে তার প্রমাণ আজকে দেশে। তহিদ হৃদয় বরাবরই তো হিটার এবং ফিনিশার। এতদিন আসলে তেমন মানে ব্যাটে বল আইছিল না, কিন্তু আজকে জায়গা মতো, একেবারে জায়গা মতো ফিনিশটা দিয়েছে কায়দারাম, একেবারে সেরা। জাকির আলী, শামীম হাসান, শামীম হাসানও আজকে চমৎকার খেলছে। জাকির আলী মানে কি বলবো, মানে মানে এলো ওই যে এর সময় মানে আর গেলে ফিনিশিংয়ের সময় নাইমি প্রথম বলে চার এবং চার মেরে ম্যাচটা টাই করি, তুই এমন সময় আউটটা হইলি বেড়া, মানে কলজে মলজে কুড়াই গেলাইলি এককালে। মেহেদি নাইমে তুই বেড়া একটা সিঙ্গেল নে, তুই সিঙ্গেল না নিয়ে তুই মানে হ্যাঁ হাঁকায় ছয় মারবি তুই নাকি? এ ঘুরে বেড়া, তুই ছয় মারতে পারো? হ্যাঁ, ছয় যারা মারবে এরা মারছে, দেখো না, হ্যাঁ 90 মিটার 97 মিটার ছয় মারছে। তুই তো একটু রান নিবি, তুই একটু রান নিয়ে ম্যাচটা জিতে যাবি। মানে আজকে মানে পুরাই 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 হ্যাপি আর কি, মানে কি বলবো, মানে রুবেল তো নাই হ্যাপি, মানে এগুলো খুশি আর কি। হ্যাঁ, যাই হোক, আমরা যদি ফাইনালে যাইতে পারি, ফাইনালে যাইতে পারলে আমরা এমন সময় তো খেলা শেষ হইবে, আমরা এমন সময় আমতলিতে বিশাল মিছিল আয়োজন করবো এবং বিজয় মিছিল উল্লাস করবো আমরা। অভিনন্দন বাংলাদেশ টিম, অভিনন্দন মুস্তাফিজ, অভিনন্দন লিটন দাস, অভিনন্দন শামীম, অভিনন্দন জাকির, তহিদ হৃদয়, সবাইকে অভিনন্দন। Best of luck. আমরা পরবর্তী পাকিস্তানের সাথে ম্যাচটা জিততে যেতে চাই, ইন্ডিয়ার সাথে ম্যাচটা জিততে চাই এবং আমরা সরাসরি ফাইনাল যেতে চাই। আমাদের মানে মানে আসলে সত্যি খুব ভালো লাগতে আছে, কিছু বলার নাই। অভিনন্দন বাংলাদেশ টিম। আমরা তোমাদের জন্য আসলে রসগোল্লা ম্যানেজ তো করতে হইবে, রসগোল্লা দিয়ে তোমাদের বরণ করতে হইবে। আমি আজকে তোমাদের আজকে বাঘের গর্জন দেখতে পাইছি, চমৎকার চমৎকার। অভিনন্দন বাংলাদেশ টিম, অভিনন্দন।